আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন যালালা ওয়া কুল্লু যালালাতিন ফিন নার। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। কিলা ইয়া রাসূলুল্লাহ মান আবা? ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসাআনি ফাকাদ আবা। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বারগাহে শুকরিয়া জ্ঞাপন করব যে আল্লাহ তাআলা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর ঈদুল ফিতরের সালাত আদায় করিয়ে নিলেন, যিনি বিচার দিবসের একক এবং একচ্ছত্র অধিপতি, যিনি বিশ্ব নিয়ন্তা, সেই রব্বুল ইজ্জাতের বারগাহে শুকরিয়া জ্ঞাপনার্থে আমরা বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সমগ্র মানব জাতির শিক্ষক, সমগ্র মানব জাতির পথপ্রদর্শক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিশেষ অনুগ্রহ যে তিনি আমাদেরকে দীর্ঘ একটি মাস সিয়াম সাধনার মধ্য দিয়ে অতিবাহিত করেছেন। তিনি আমাদেরকে ক্ষমতা দিয়েছিলেন বলে আমরা আজকে এই ঈদ উল ফিতরের সালাতে দাঁড়িয়ে সালাত আদায় করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ নিয়ামতের মাস আমাদের মাস থেকে বিদায় নিয়েছে। জানি না আবার কোনোদিন এই মাস আমাদের ভাগ্যে জুটে কিনা। আমরা কতটা তাকওয়া অর্জন করতে পেরেছি, কতটা ট্রেনিং প্রাপ্ত হয়েছি, কতটা দ্বীন ইসলামকে আহ নিজের পরিবারে নিজের জীবনে অ্যাপ্লাই করতে পেরেছি, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। আর আমাদের উচিত যখনই আমরা কোনো দ্বীন ইসলামের ব্যাপার আসবে তখন আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিজের জান্নাতের আশায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতের আশায় সেই বিধানকে পরিপূর্ণ পালন করা উচিত বা পালন করার চেষ্টা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দীর্ঘ এক মাস আমাদেরকে ট্রেনিং দিলেন, এই যে রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস, নেকি লুটে নেওয়ার মাস, এই মাস রামাদানুল মুবারক, এই রামাদানুল মুবারক থেকে আমরা কি কি শিখলাম তা সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা মাত্র।
রমাদানুল মুবারক এটা ছিল অন্যতম তাকওয়া অর্জনের মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন আমার বান্দারা সারা এগারো মাস যাবত পাপের মধ্যে নিমজ্জিত হয়, তার নিজের ইচ্ছা খেয়াল খুশি মতো চলে, নিজের মতো করে সে তার জীবনকে সাজিয়ে নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান যে তার প্রতিটা বান্দা জান্নাতের সুশীতল ছায়ার তলে সমাসীন হোক। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৎসরে একবার করে তিনি আত্মশুদ্ধির জন্য এই রমাদানুল মুবারককে পাঠিয়ে রাখেন। রমাদানের শিক্ষা অনেক, তার মধ্যে যদি আমরা খেয়াল করি তো এক নম্বর শিক্ষা হচ্ছে রমাদানুল মুবারকের মাধ্যমে, রমাদান মাসের মাধ্যমে তাকওয়া অর্জন করা যায়। আমরা বহুবার শুনেছি আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি, আমি তোমাদের উপরে সিয়ামকে ফরজ করেছি। শুধু তোমাদের উপরে ফরজ নয়, বরং তোমাদের পূর্ববর্তী উম্মত যারা ছিল তাদের উপরে আমি সিয়ামকে ফরজ করেছিলাম। লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়াবান হতে পারো, যাতে করে তোমরা পরহেজগারিতা অর্জন করতে পারো, যাতে করে তোমাদের অন্তরটা আল্লাহ ভীতি দিয়ে পরিপূর্ণতা লাভ করাতে পারো। অর্থাৎ রামাদানের প্রথম এবং প্রারম্ভিক সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষার অন্যতম শিক্ষা হচ্ছে যে আমরা যেন তাকওয়া অর্জন করতে পারি। তাকওয়া হচ্ছে ইসলামের অন্যতম এক মূল আহ ভিত্তি বা মূল বিষয় বলতে পারেন। কেননা তাকওয়া অর্জনের মাধ্যমে একজন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে মুত্তাকি হিসাবে পরিচয় লাভ করে। কেমন? তাকওয়া মানে আল্লাহ ভীতি, যার অন্তরে আল্লাহর ভয় আছে সেই ব্যক্তি তার জবান, তার হাত, তার শরীর দিয়ে পাপ করবে না, বা করার সময় তার বিবেকে নাড়া দিবে, তার তাকওয়া তাকে বাধা দিবে যে না, এই পাপটা তোমার জন্য নয়। এই জন্য দীর্ঘ এক মাস ট্রেনিং এর পর যদি আমাদের আজকে থেকে আবার আমাদের আগের মতো চলা হয়, আজকে থেকে যদি আমাদের আগের মতো বেপরোয়া চলা হয়, সলাতে আমরা আসছি না, দান সাদাকা করছি না, মানুষের সাথে ভালো ব্যবহার করছি না, অন্তরের মধ্যে হিংসায় পরিপূর্ণতা যদি থাকে, তাহলে বুঝে নিতে হবে যে আমাদের সিয়াম আমাদেরকে ট্রেনিং দিতে ব্যর্থ হয়েছে। সিয়াম, রমাদান এগুলো আমাদের কোনো কাজে লাগেনি, এগুলো শুধুমাত্র উপমাস হয়েছে। কারণ একটা মাস এই যে দীর্ঘ তেরো চোদ্দ ঘন্টা না খেয়ে, ঝগড়া না করে, অশ্লীলতার মধ্যে লিপ্ত না হয়ে, অশ্লীল কিছু না দেখে, এই বিষয়গুলো আমরা নিজেকে কন্ট্রোল করতে পেরেছিলাম। আজকের পর থেকে যদি আবার সেগুলো আমরা চালু করে দিই আমাদের জীবনে, তাহলে বুঝতে হবে যে রামাদান আমাদেরকে কোনো উপকার করতে পারেনি। অর্থাৎ আমার অন্তর রামাদান দ্বারা কোনো উপকার হয়নি। তাহলে আমাদেরকে তাকওয়া অর্জন যে করেছি বা করার চেষ্টা করেছি যতটুকু, তা নিয়ে আমাদেরকে এগারো মাস চলার চেষ্টা করতে হবে। দুই নম্বর শিক্ষা হচ্ছে কোরআনুল কারীম দিয়ে জীবনকে গড়ার চেষ্টা করতে হবে। কেননা রমাদানুল মুবারক মানে হচ্ছে কোরআন নাজিলের মাস। মহাগ্রন্থ আল কোরআন গোটা মানবতার জন্য সমস্ত কিছুর সমাধান, কনস্টিটিউশন, এই সমস্ত কিছুর যে সমাধান কনস্টিটিউশনে এই ঐশী গ্রন্থ আল কোরআন, এই কোরআন দিয়ে আমাদের জীবনকে, আমাদের পরিবারকে আলোয় আলোকিত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এটাকে নাজিল করেছি মহাসম্মানিত মাস এই লাইলাতুল কদরে। অর্থাৎ যে মাসে আমাদের গাইডলাইন নাজিল হয়েছে আকাশ থেকে, সম্মানিত ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম দীর্ঘ প্রায় বাইশ তেইশ বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটু একটু করে মানব জাতির জন্য সংবিধান নাজিল করেছে। যে এই কোরআনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি যদি এটাকে পাহাড়ের উপরে নাজিল করতাম পাহাড় ভেঙে চৌচির হয়ে যেত। অতএব এই কোরআনুল কারীমকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। এই কোরআন দিয়ে কিয়ামতের মাঠে আমার রাস্তা সুপথপ্রাপ্ত হবে এবং আলোকপ্রাপ্ত হব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের মাঠে কোরআন এবং সিয়াম অর্থাৎ রোজা এবং কোরআন সুপারিশ করবে। সিয়াম বলবে, হে আমার প্রতিপালক, আমি তাকে সারাদিন পানাহার থেকে বিরত রেখেছি, আমি তাকে সারাদিন অশ্লীলতা থেকে বিরত রেখেছি, আল্লাহ তাকে তুমি ক্ষমা করো। সিমিলারলি কোরআন তাকে বলবে, হে আমার প্রতিপালক, তাকে রাত্রে ঘুমাতে দিইনি, হয়তো সে ঘুমিয়েছে কিছুটা, কিছু দীর্ঘ রাত জেগে সালাতুল তারাবি আদায় করেছে, সালাতুল তাহাজ্জুদ আদায় করেছে, কিয়ামুল লাইল আদায় করেছে। হে আমার প্রতিপালক, আমার তোমার এই বান্দা অনেক কষ্টে থাকার পরেও তারা রাত্রিবেলায় উঠে তাহাজ্জুদের সালাত আদায় করেছে, কিয়ামুল লাইল করেছে, আল্লাহ আমি তাকে ঘুমাতে দিইনি। কোরআন বলবে, আল্লাহ তুমি তাকে ক্ষমা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সুপারিশ গ্রহণ করবেন। মুসনাদ আহমদ। অত্র দুই হাদিস থেকে বোঝা যায় যে কোরআনুল কারীম এবং সিয়াম রমাদানের যে এই পবিত্র যা পবিত্র ক্ষণে আমরা যেটা পেয়েছিলাম, সেই পবিত্র ক্ষণ থেকে আমরা যদি উপলব্ধি করতে পারি, শিক্ষা নিতে পারি, তাহলে এগুলো আমাদেরকে কিয়ামতের মাঠে আমাদের যে ভয়াবহ পরিস্থিতি হবে, সে ভয়াবহ পরিস্থিতির সময় যখন কেউ আমাদের সুপারিশ করবে না, নিজের আত্মীয় রিলেটিভ সবাই পালিয়ে যাবে, তখন কোরআন এবং এই সিয়াম আমাদের জন্য কি করবে? সুপারিশ করবে। কত বড় একটা মানে গুরুত্বপূর্ণ মাস আমরা পার করে এসেছি। এরপরে এই রমাদান মাসে আমরা একে অপরের প্রতি সহমর্মিতা শিখেছি। একজন গরিব মানুষ, সে তো খাওয়ার যন্ত্রণা জানে, না খাওয়ার যন্ত্রণা বুঝে, খাওয়ার আনন্দ বুঝে, কিন্তু একজন বিত্তশালী মানুষ যে দিনরাত প্রচুর টাকার মালিক, অনেক অঢেল সম্পদ, অনেক অঢেল খাবার, তারা তো বুঝে না যে না খেয়ে থাকা কি কষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র মানব জাতির জন্য, মুসলমান মুসলমানের জন্য এই কোরআনুল কারীমের মাধ্যমে আমাদেরকে যে নির্দেশ দিলেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমরা সিয়াম পালন করো, তোমাদের উপরে ফরজ করা হয়েছে। আল্লাহ তাআলা নফল বা সুন্নাহ করেনি, ফরজ করেছে এই জন্য যে আমার বান্দারা, আল্লাহ তাআলা চান যে আমার বান্দারা বুঝুক যে ক্ষুধার যন্ত্রণা কতটা, না খেয়ে থাকার যন্ত্রণা কতটা, পিপাসার যন্ত্রণা কতটা। যদি তারা বুঝতে পারে তাহলে তারা তাদের ভাইয়ের প্রতি সহমর্মিতা প্রদর্শন করবে, তারা তার ভাইয়ের প্রতি ভালোবাসা দেখাবে। তাহলে এই এক মাস দীর্ঘ সারা দিনে পানাহার থেকে আমরা বিরত ছিলাম, এই বিরত থাকার যে যন্ত্রণা, যে কষ্ট, এইটার মাধ্যমে আমরা যখন কোনো অসহায় মানুষ, যখন দরিদ্রতার নিচে বসবাস করে এমন মানুষ, যারা হচ্ছে খাবার খেতে ঠিকঠাক পায় না, তাদের যন্ত্রণা আমরা এই একটা মাস উপলব্ধি করেছি। এত তাড়াতাড়ি ভুলে গেলে হবে না। এগারো মাস এই ট্রেনিং এ ট্রেনিং প্রাপ্ত হয়ে আমাদেরকে দেখতে হবে যে আমাদের আশেপাশে অসহায় না খেতে পাওয়া মানুষ আছে কিনা, তাদেরকে খোঁজ খবর নিতে হবে, ভিখারি আছে কিনা, মিসকিন আছে কিনা, তাদের বাড়িতে খাদ্য পৌঁছে দিতে হবে। রামাদানের তিরিশটা দিন বা উনত্রিশটা দিনকে মনে করতে হবে যে আমি সারাদিন না খেয়ে থেকে কত কষ্ট করেছি, সন্ধ্যাবেলা ইফতারি থালা নিয়ে বসে পড়েছি, কিন্তু সেই ব্যক্তি সারাদিন তো না খেয়ে থাকবে থাকবে, রাত্রেও তার খাবার জুটবে না, তাহলে তার কষ্ট কতই না কঠিন। অতএব এ থেকে রমাদান আমাদেরকে সহমর্মিতা শেখায়, একে অপরের প্রতি যে ভালোবাসা, একে অপরের প্রতি যে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে আমাদের রমাদান মুবারক শেখায়। আর একটা শিক্ষা, আমরা যখন একসাথে ইফতার করেছি বহু জায়গায়, ধনী গরিব, মানে উঁচু লেভেল নিচু লেভেল, সবাই একই সাথে বসে একই রকমের খাবার খেয়েছি। এটা হচ্ছে অন্যতম ভ্রাতৃত্বের একটা নিদর্শন, যে যা কার কত টাকা আছে that doesn't matter, কিন্তু মূল বিষয় হচ্ছে যে আমরা সবাই বসে একসাথে ইফতার করেছি। আমরা সময়ের এক মিনিট আগে ইফতার করতে পারিনি, যা আল্লাহ ভীতি আমাদের আগে আমরা অর্জন করেছি, তারপরে সাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছি, একসাথে করেছি। অর্থাৎ আমাদেরকে বুঝতে হবে যে যখন কোনো নেকি অর্জনের কাজ আসবে, নেকি অর্জনের কাজ, তখন কি করতে হবে? আমাদেরকে কম্পিটিশন করতে হবে। কম্পিটিশন হবে নেকি অর্জনের, কম্পিটিশন সম্পদ অর্জনের নয়, আমাদেরকে কম্পিটিশন করতে হবে নেকি অর্জনের। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন মসজিদুল নববী তৈরি হচ্ছে, আমরা যখন ওই সরি কাবা মসজিদুল নববী কিছু একটা সংস্কার হচ্ছে, এমত অবস্থায় মসজিদুল নববী যখন তৈরি হচ্ছে, এমত অবস্থায় আমরা ঘাড়ে ঘাড়ে করে ইট বহন করছিলাম। ছোট মানুষ ঘাড়ে করে ইট বহন করছিলাম। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করে দেখলেন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছোট মানুষ, দুইটা করে ইট বহন করছেন, ইটের সাইজ তখন বড়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দৃশ্য দেখলেন, আম্মার ইবনে ইয়াসিরের কাছে এসে তার গা থেকে ধুলোটা ঝেড়ে দিলেন, মাথা থেকে ধুলোটা ঝেড়ে দিলেন। ঝেড়ে দেওয়ার পর বলছে, কি ব্যাপার আম্মার ইবনে ইয়াসির, সবাই তো একটা করে বহন করছে, তুমি একটা করে ইট বহন করো। তখন আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি আসলে এই একটার জায়গায় দুইটা ইট বহন করছি এই জন্য আমি আশাবাদী যে আমার আল্লাহ তাআলা আমাকে এই এফোর্ট, এই কষ্ট, এই মেহনতের ফল আমাকে আল্লাহ তাআলা এদের চেয়ে ডবল দিবে, অনেক বেশি দিবে। কল্পনা করা যায় যে একজন মানুষ সে পারে না, কষ্ট হচ্ছে, তবুও শুধুমাত্র ইসলামের খাতিরে সে ডবল ইট বহন করছে। আর তার উত্তরটা কত সুন্দর যে আমি আশাবাদী আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে কি করবে, এই যে আমি কষ্ট করছি, যে মেহনত করছি, এই মেহনত আমার আল্লাহ তাআলা জায়া হতে দিবে না, এই মেহনত থেকে আমি বেশি বেনিফিটেড হব, বেশি বেনিফিটেড হব। তারপরে আমাদের এই রমাদান শেষে এই যে ফিতরার বিধান, ফিতরার ব্যাপারে জুমাতে আলোচনা করেছি, আমরা অলরেডি জানি যে ফিতরা আমাদের সিয়ামের যে ঘাটতি ঘাটতি পূরণ করার জন্য দুই, এই উদ্দেশ্য হচ্ছে যে মানুষের বাড়িতে বাড়িতে সেদিন যেন চুলা জ্বলে, অর্থাৎ বাড়িতে বাড়িতে রান্না হয়।
যখনই একে অপরকে সাহায্য করার বিষয়টা আমরা রামাদান থেকে শিখে নিয়েছি, এটাকে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে ফর ইভার, সারা জীবনের জন্য। সারা জীবনের জন্য একে অপরকে ভালোবাসতে হবে, একে অপরের সাথে সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে হবে, একে অপরকে সাহায্যের হাতকে আমাদেরকে বাড়িয়ে দিতে হবে। কেননা সাহায্যের হাত যেমন করে সাহাবায়ে কেরাম বাড়িয়ে দিয়েছিলেন, তেমন করে আমাদেরকে চেষ্টা করতে হবে। কেননা সাহাবায়ে কেরামরা চিন্তা করতেন যে আল্লাহর জান্নাত পাওয়া যাবে কিনা। আল্লাহর জান্নাত পাওয়ার জন্য তারা তাদের জীবন পর্যন্ত বাজি রেখেছে। কিয়ামত কিয়ামতের ময়দানে একটু ভালো অবস্থানের জন্য, জান্নাত পাওয়ার জন্য তারা নিজের জীবনকে পরোয়া করেনি, নিজের পরিবারকে পরোয়া করেনি। এত ভালোবাসা একে অপরের প্রতি তাদের এত দেখভালের ব্যাপার ছিল। যখন মানুষ মক্কা থেকে মদিনার দিকে আসছে হিজরত করে, যারা আসছে তাদের পরিবার ওইখানে, যারা আসছে তাদের শুধু পরনে পোশাক, যারা আসছে তাদের কিচ্ছু নেই, পকেটে না দিরহাম আছে, না রিয়াল আছে, না কিচ্ছু আছে। তারা এত অসহায় মানুষ, তারা শুধুমাত্র তাদের নিজের জীবনটা নিয়ে একটা পোশাক পরিধান করে কি যেন একটা আশা, কি যেন একটা আকাঙ্ক্ষা, কি যেন তারা একটা পাবে কিয়ামতের মাঠে, সেই আশা আকাঙ্ক্ষা বুকের মধ্যে লালন করে তারা চলে আসছে মদিনার পথে। তাদের পরিবার তাদেরকে বাধা রাখতে পারেনি, তাদের সম্পদ, তাদের ঐশ্বর্য তাদেরকে বাধা দিয়ে রাখতে পারেনি। তারা করেছে কি, চলেছে মদিনার পথে। মদিনার পথে যখন আসলো, মদিনার মধ্যে যখন তারা ঢুকে গেল, এখন মদিনার সবাই অপরিচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেষ্টা করছিলেন যে মদিনার ভাইদের সাথে মক্কার ভাইয়ের একটু মিল করে দেওয়া, মদিনার ভাইয়ের সাথে মক্কার ভাইয়ের সাথে মিল করে দেওয়া। যারা মক্কা থেকে আসছিল তারা হচ্ছে মুহাজির, আর যারা মদিনাতে ছিল তাদেরকে আনসার বলা হয়। আনসার মানে হচ্ছে সাহায্য করে। তো আনসার অর্থাৎ মদিনার সাহাবীরা, তারা এত উন্নত চরিত্রের ছিলেন, এত উদার মনা ছিলেন, যার দৃষ্টান্ত গোটা পৃথিবী তাকিয়ে অবাক হয়ে যায়। দৃষ্টান্ত, এই দৃষ্টান্ত পৃথিবীতে কেউ স্থাপন করতে পারেনি যে একজন মানুষ যাকে আমি চিনিও না আগামীকাল পর্যন্ত, গতকাল পর্যন্ত আমি চিনিও না, এখন যার সাথে পরিচয়, যার সাথে আমার কোনো ব্লাড রিলেশন নাই, রক্তের কোনো সম্পর্ক নাই, কিন্তু সে মুসলমান, আমিও মুসলমান। এই মুসলমানিত্বের টান মানুষকে এতটা উন্নততর জায়গায় নিয়ে যেতে পারে যা কল্পনার বাইরে। মাদানী যেসব সাহাবীরা আসলেন, মানে মক্কা সাহাবীরা আসলেন, মাদানী সাহাবীরা তাদেরকে গ্রহণ করলেন। তার মধ্যে মদিনার একজন আনসার সাহাবী সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কার একজন সাহাবীকে পেলেন, খুব বিখ্যাত একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব বিখ্যাত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি পেলেন। তিনি পাওয়ার পরে তাকে বললেন, ভাই, মদিনার বুকে আমি খুব অর্থশালী মানুষ, প্রচুর টাকা আমার, অনেক টাকার মালিক তিনি, প্রায় সব সবচেয়ে বেশি টাকার মালিক তিনি ছিলেন। আমার টাকা অনেক, তো তুমি আনসারি সাহাবী, তুমি মানে মুহাজির চলে এসেছো, তোমার তো কিছু নাই, এখানে থাকবা কোথায়, খাবা কি, না ঘর আছে, না বাড়ি আছে, না খাবার আছে। আমি তোমাকে বলি, আমার যা সম্পদ আছে আমি অর্ধেক সম্পদ তোমাকে দিয়ে দেবো। আমার যা সম্পদ আছে, আমি মদিনার সবচেয়ে কোটিপতি সাহাবী, আমার সম্পদের শেষ নাই, এত সম্পদ আল্লাহ তাআলা আমাকে দিয়েছে, আমার সম্পদকে অর্ধেক করে আমি তোমাকে দিয়ে দেব। আর আমার দুইটা স্ত্রী, একটা স্ত্রীকে আমি তালাক দিব, তুমি শুধু গিয়ে দেখো দুজনের কোনটাকে তোমার পছন্দ। তুমি যদি বলো আমার এইটা পছন্দ, আমি সঙ্গে সঙ্গে তাকে তালাক দিয়ে দেবো। ইদ্দত পার হয়ে গেলে তুমি তাকে বিয়ে করে আমার অর্ধেক সম্পদ নিয়ে এখানে থাকো, তোমার তো কিছু নাই। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা খুব খুশি হয়ে গেলেন। সুবহানাল্লাহ, মানুষ কেমন হতে পারে যে নিজের সম্পদ তো দিল দিল, নিজের স্ত্রীকে পর্যন্ত দিয়ে দিল। এত লেভেলের খুশি হয়ে গেলেন ভাবনার বাইরে। তিনি খুশি হয়ে বললেন, ভাই আমার কিছু লাগবে না, বরং আমাকে একটু ব্যবসা করে খেতে দাও, আমি ব্যবসা করতে পারি, আমি ব্যবসা জানি, ইনশাল্লাহ আমার কোনো অসুবিধা হবে না। এই ছিল সাহাবীদের ভালোবাসা, এই ছিল সাহাবীদের একে অপরকে সাহায্য করা। অথচ আজকে আমরা সাড়ে চোদ্দশো বছর আগের শিক্ষাকে না নিয়ে বর্তমান আর আধুনিকতার ছোঁয়ায় যে শিক্ষা আমরা গ্রহণ করছি, এই শিক্ষা আমাদেরকে পরকালে অন্তত পক্ষে কোনো কল্যাণ বয়ে আনবে বলে আমরা আমরা মনে করি না। দুনিয়ার শিক্ষা লাগবে কথা সত্য, তবুও আমাদেরকে পুরোপুরি চেষ্টা করতে হবে যে আমাদের সমাজটাকে, আমাদের পরিবারটাকে ইসলামাইজ করা, আমাদের অন্তরটাকে ইসলামাইজ করা, একে অপরের সাহায্যার্থে সবসময় এগিয়ে আসা, এটা হচ্ছে মুসলমানের চরিত্র। এই যে এক মাস রামাদান, এর থেকে আপনি আমার যা শিক্ষা, তাতে ফজরের মসজিদগুলো যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো আমাদের প্রতিদিনের জীবন চালনার মধ্যে কতটুকু আমরা নিজেকে বাইন্ডিং করতে পারি, যে বেঁধেছি, এটা আমরা বুঝতে পারবো। যদিও অনেক কিছু শিক্ষা রামাদানের ছিল, অত লম্বা কথা বলা যাবে না, তবে কয়েকটা কথা এই যে আমরা সলাতের প্রতি খুব যত্নশীল হব। যে আল্লাহ তাআলার ভয়ে সারাদিন আমার সাথে কোনো ক্যামেরা ছিল না, সিসিটিভি ক্যামেরা ছিল না, তবুও আমি আল্লাহর জন্য শুকিয়ে থেকেছি, না খেয়ে থেকেছি, আল্লাহর ওয়াস্তে মিথ্যা কথা বলা পরিহার করেছি, আল্লাহর ওয়াস্তে আমাদের অশ্লীলতা থেকে দূরে থেকেছি। এই এগারো মাস আমাদেরকে ওই ট্রেনিং এ ট্রেনিং প্রাপ্ত হয়ে ওইভাবে চলার চেষ্টা করতে হবে, যেমন করে তাকওয়া অর্জন করেছে। সলাতের খেয়াল রাখতে হবে, মা বোনদের পর্দার খেয়াল রাখতে হবে, কেননা বর্তমান সময় মায়েদের বড় ফিতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বছর আগে বলে গিয়েছেন, একজন মহিলা যদি জানতে পেত পুরুষ তার দিকে কি করে তাকায়, তাহলে মহিলারা লোহার পোশাক পরে বাড়ি থেকে বের হতো। একান্তই যদি প্রয়োজন হতো লোহার পোশাক পরে বের বের হতো। কিন্তু আমরা আমাদের সমাজে এখনো প্রতিষ্ঠা দিতে পারিনি। মা বোনদেরকে সলাতের ব্যাপারে, দিন শেখানোর ব্যাপারে যত্নশীল হতে হবে।
কেননা তারা যদি দিন ভালো শিখে তার সন্তান দিন ভালো শিখবে। তারা যদি তার সন্তানকে শেখায় বাড়িতে সালাম দিয়ে ঢুকতে হবে, তার সন্তান বাড়িতে সালাম দিয়ে ঢুকবে। তারা যদি শেখায় একটা জানালা দরজা মারার সময় বিসমিল্লাহ বলতে হবে, তার সন্তান শিখবে। মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় শিক্ষক। তাহলে কি মাকে যে ইসলাম মানার প্রবণতা তা তৈরি করতে হবে এবং ইসলামাইজ করতে হবে নিজের পরিবারকে। সেই সাথে আমাদের ভাইদের জন্য খেয়াল রাখতে হবে যে বর্তমান সময়ের পরিস্থিতি খুব ভয়াবহ। সে নামগুলো আমরা নিতে পারি না, নামগুলো নিলেও রেস্ট্রিক্ট চলে আসবে। আপনারা জানেন যে রোজার মধ্যে কত নিরীহ অসহায় শিশু, অসহায় মানুষদেরকে সাহর করার আগে শেষ করে দেওয়া হয়েছে পৃথিবী থেকে। কাফের শক্তি এত ভয়াবহ বর্তমান সময়ে মাথা চাড়া দিয়ে উঠেছে। গোটা মুসলমান বিশ্ব হয়তো আজকে তাকিয়ে আছে, দেখছে না। গোটা মুসলমান বিশ্ব ভাবছে আবাবিল আসবে কবে, ঝাঁকে ঝাঁকে পাখি আসবে তাদেরকে ধ্বংস করবে। কিন্তু কোন একজন ব্যক্তি বলছে যে আবাবিল যদি আসে, আবাবিল তাদেরকে ধ্বংস করবে না, আবাবিল ধ্বংস করবে মুসলমানকে, যারা চুপ করে বসে আছে, যারা আমাদের ভাইয়ের নিথর দেহগুলোকে দেখছে প্রতিদিন। আজকে আমরা কত সুন্দর সাহারি করছি, কত সুন্দর ইফতার করছি, ঈদ পালন করছি, কিন্তু তারা আতঙ্কে রয়েছে যে কখন আমরা ঈদ পালন করতে করতে, কখন আমরা সাহারি করতে করতে, ইফতার করতে করতে আমাদের খাবার বদলে কোনো কিছু একটা উড়ে এসে আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে। যদিও মানুষ ইতিহাস পড়ে না, ফেরাউন, কারুন, হামান কেউ টিকেনি, সবাইকে চলে যেতে হবে। কোন স্বৈরাচারী পৃথিবীতে চিরদিন টিকতে পারে না। তারপরেও তারা আজকে এই এই করছে না, আমাদের যতটুকু সামর্থ্য আমরা আমাদের ওই ভাই ভাই বোনদের জন্য সাহায্য করব, তাদের জন্য খাস করে দোয়া করতে হবে, অন্তর থেকে দোয়া করতে হবে, সলাতে সলাতে দোয়া করতে হবে, তাহাজ্জুদে তাদের জন্য দোয়া করতে হবে। নিশ্চিত ইমানদারের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুনবে, নিশ্চিত শুনবে। কেননা আজকে আমরা আমাদের পরিবার নিয়ে ঈদ করছি, অনেকের আছে চলে গেছে, প্রতিদিন মারা যাচ্ছে। যাদের কথা বলছি আশা করছি সবাই বুঝতে পারছেন, সোশ্যাল মিডিয়ার জামানা। তাহলে পরিবার এমন একটা বন্ধন পৃথিবীর বুকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছে ভালোবাসা। কিন্তু পরিবার থেকে যখন একজন বিয়োগ হয়ে যায়, একজন চলে যায়, সে বুঝতে পারে কত কষ্ট। যদি একটা দৃষ্টান্ত আপনাকে দিই, আপনি বুঝতে পারেন। সেই রাত্রিবেলায় চারশোর উপরে শিশু বাচ্চাকে মেরে দেওয়া হয়েছে। একজন মহিলা কাঁদছে আর বলছে যে আমার মেয়েটা সাহুর করার আগে, সাহারি করার আগে তাকে উড়িয়ে দেওয়া হয়েছে বোমা দিয়ে। সাহুর করার আগে, সাহারি করার আগে উড়িয়ে দেওয়া হয়েছে। ইফতারে তারা ঘাস ঘাস খাচ্ছে, ঘাস। পরিস্থিতি দেখেন, তাদেরও সম্পদ ছিল, তাদের আজকে প্রত্যেক ঘরে ঘরে থেকে সন্তান চলে গিয়েছে, কারো বাবা চলে গিয়েছে, কারো মা চলে গিয়েছে, কারোর পরিবার পরিজন। একবার একটু কল্পনা করেন, যদি আমাদের পাড়ার দিকে দেখেন, এই যে কেরালায় যে মারা গেল, এক সপ্তাহ দেড় সপ্তাহ এক সপ্তাহের আশপাশে মারা গিয়েছে, গোটা গ্রাম চেয়ে আছে যে কখন লাশ আসবে, ঈদের আগে যদি দাফন হয় ভালো হবে, ঈদের পরে হলে মানুষের আনন্দটা মাটিয়ে যাবে। কত পরিকল্পনা গোটা গ্রাম। এবার ভাবেন তো গোটা গ্রামের যদি প্রত্যেক পরিবারের দুজন তিনজন করে আল্লাহর কাছে চলে যায়, তাহলে সেই গ্রামে, সেই এলাকায়, সেই দেশে ঈদ কি করে হয় মানুষের? ঈদ মানে তো খুশি, ঈদ ঈদ মানে বারবার যে আসে তাই। কিন্তু তাদের এতটা আতঙ্কে আছে যে ঈদের দুই রাকাত সালাত পড়তে পারবো কিনা, এই আশঙ্কা তারা আশঙ্কা তারা দিন গুনছে। তাদের জন্য প্রাণ খুলে দোয়া করতে হবে। আমরা তাদের জন্য দোয়া করি, হে আমার প্রতিপালক, যারা তোমার কাছে চলে গেছে সবাইকে তুমি জান্নাতুল ফেরদৌস দান করো, আল্লাহুম্মা আমিন। যারা তোমার কাছে চলে গেছে সবাইকে তুমি শহীদ মর্যাদা দান করো, আল্লাহুম্মা আমিন। ছোট ছোট বাচ্চা, ওরা এত খারাপ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছে ইহুদি খ্রিস্টানরা কেন খারাপ। আমরা যে বলি গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আল্লাহ তুমি তাদের রাস্তা দেখিও না। তাদের রাস্তা মানে তারা কারা? তারা হচ্ছে ইহুদি খ্রিস্টানরা, এরা হচ্ছে প্রকাশ্য শত্রু। তাদের জোয়ান, তাদের পুলিশ বাহিনী এই ছোট ছোট শিশুকে বেছে বেছে মারে। এরা হচ্ছে ফেরাউনের উত্তরসূরি। ফেরাউন যেমন সমস্ত শিশুদেরকে, ছেলেদেরকে ধ্বংস করেছিল, এরাও সেই টার্গেট নেয়। একটা ছোট্ট কলিজার টুকরা বাচ্চার সামনে পিস্তল তাক করে তাকে কি করে হত্যা করতে পারে, কি করে গুলি করতে পারে, কল্পনা করা যায়? ছোট ছোট বাচ্চাকে তারা এ করছে। তারা যুদ্ধ বিরতি দেওয়ার পরেও বোম ব্লাস্ট করে উড়িয়ে দিয়েছে। আমাদের কিছু করার নেই, আমরা অসহায়। কিয়ামতের মাঠে যদি আমাদের মতো মুসলমানকে জিজ্ঞাসা করা হয় যে তোমরা কি করেছিলা, we have nothing to say there, আমাদের কিছু বলার থাকবে না, সেদিন কিচ্ছু বলার থাকবে না। আল্লাহ তাআলা যদি এই তাদেরকে অত্যাচার করছে দেখে প্রায় বাহান্ন সাতান্নটা মুসলমান দেশ এরা চুপ আছে, এদের লিডার গুলাকে, এদের যাদের ক্ষমতা আছে এই ক্ষমতাওয়ালা মানুষগুলাকে যদি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে বলে যে তোমরা কি করেছিলা, তারা উত্তর দিতে পারবে না। তাদের আল্লাহ তাআলা যদি বলে এই অপরাধের জন্য আমি তোমাকে জাহান্নামে দিলাম, আমার জানা নাই যে কে জান্নাতে যাবে। পরিস্থিতি কত ভয়াবহ। তাই যারা তোমার কাছে চলে গেছে মাবুদ, তাকে তুমি শহীদ মর্যাদা দান করো, আল্লাহুম্মা আমিন। আমার প্রতিপালক, যাদের কোলকে তুমি শূন্য করে দিয়েছো, যাদের বাড়িকে তুমি ফাঁকা করে দিয়েছো মাবুদ, তাদের পিতা মাতা বা সন্তান যেই বেঁচে আসুক না কেন, তাকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আমার প্রতিপালক, আমাদের দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, চারিদিকে মব লিঞ্চিং, চারিদিকে নানা সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছে এক শ্রেণীর মানুষ। যদিও আমরা পুলিশের উপরে ভরসা রাখি, আলহামদুলিল্লাহ আমাদের মুর্শিদাবাদের পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ যথেষ্ট তৎপর। মসজিদে মসজিদে প্ল্যান করছে তারা নানান রকম কিছু করার। ইনশাল্লাহ সবচেয়ে বড় প্ল্যানার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমাদের কোনো ক্ষতি করতে পারবে না বলে আমরা মনে করি। এই জন্য আমাদের দায়িত্ব হচ্ছে আমরা ঈমান আনবো, ইমানদারিতার রাস্তায় যদি থাকি ইনশাল্লাহ আমাদের কোনো ক্ষতি হবে না। আল্লাহ তুমি আমাদের ভারতবর্ষে ভালোভাবে নিজের ধর্মীয় আচার অনুষ্ঠান, নিজের ধর্মীয় রীতিনীতিকে মেনে চলার তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যারা গত রমাজান অবধি ছিল আমাদের কাছে, আজকে নাই, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা দান করো, আল্লাহুম্মা আমিন। জানি না সামনে রমাদান আমরা পাবো কিনা মাবুদ, যদি না পাই তো তোমার কাছে যখন আমরা যাব তুমি যেন আমাদের উপরে রাজি খুশি থাকো, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আমার প্রতিপালক, আমরা যেন আমাদের পুরো পরিবারের পরিবারের মধ্যে ইসলাম কায়েম করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আমরা একে অপরের প্রতি যেন ভালোবাসা, প্রতিবেশীদের সাথে প্রতিবেশীর যে সম্পর্ক, সুসম্পর্ক আমরা যেন বজায় রেখে চলতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আজকে আমরা অসহায় মাজলুম, যাদের জন্য কথা পর্যন্ত বলতে পারি না, আল্লাহ তাকে তুমি তোমার রহমতের ছায়ায়, তোমার রহমতের চাদর দ্বারা ঢেকে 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 দিও, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা যেন এই এক মাস যেমন করে চললাম রমাদান মুবারকে, ঠিক তেমন করে যেন আগামী দিনে চলতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আদা করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।